আসসালামু আলাইকুম। সম্মানিত টেকনাফবাসী, সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে সমগ্র মুসলিম জাহানের সবচাইতে বড় উৎসব ঈদ উল ফিতর। আসুন আমরা সকলে ভেদাভেদ ভুলে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করি। প্রতি বছরই দেখা যায় ঈদ উল ফিতরের আগের দিন এবং ঈদের দিন যত্রতত্র মোটর বাইক রেসিংয়ের কারণে মেরিন ড্রাইভে অনেকগুলো দুর্ঘটনা ঘটে থাকে। আমরা পরিবারের বয়োজ্যেষ্ঠ যারা আছি, সকলে নিজ সন্তানকে এই বিষয়ে সতর্ক করি এবং সকলে মিলে এই বিষয়ে সচেতনতা গড়ে তুলি। ঈদে বাড়ি যাবার পূর্বেই যদি আমরা সকলেই একটু সতর্ক থাকি এবং ঘরের নিরাপত্তাটি নিশ্চিত করি, তাহলে ছোটখাটো চুরি বা ডাকাতির ঘটনাগুলো রোধ করা সম্ভব। ঈদ উল ফিতর উপলক্ষে অনেকেই টেকনাফ থেকে ঢাকা বা চট্টগ্রামে বা বিভিন্ন জেলায় ঈদ করতে যায়, আবার অনেকেই টেকনাফে নিজ পরিবারের সাথে ঈদ করতে আসে। আমরা যেন বাড়ি ছাড়ার পূর্বে বাসার নিরাপত্তাটি ঠিক আছে কিনা এবং বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জাম এবং চুলা সঠিকভাবে বন্ধ করা হয়েছে কিনা বিষয়গুলো নিশ্চিত করি, যেন আমাদের সকলের ঈদ স্বাচ্ছন্দ্য এবং দুশ্চিন্তামুক্ত হয়। আপনাদের সকলের নিরাপদ ঈদ যাত্রা এবং আনন্দময় ঈদ উদযাপন কামনা করছি। ঈদ মোবারক।